আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ঠিক আছে, তো আজকে কোনো অফার শেয়ার করব না, খুবই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। যেই আপডেটগুলো আপনারা যদি মিস করেন তাহলে এইখান থেকে কোনো প্রকার পেমেন্ট নিতে পারবেন না, কিছু নিতে পারবেন না। ঠিক আছে, তো মূলত আজকের ভিডিওটা হচ্ছে এই যে আপনাদের হচ্ছে Dogs যে টোকেনটা আছে, Dogs এয়ারড্রপ এইটার। ঠিক আছে, তো আমি কিন্তু এই ধাপে ধাপে সব আপডেট দিয়ে দিছি, কোনো কিছু নিয়ে ভিডিও মেক করা হয় নাই। অনেকেই অনেক প্রবলেম ফেস করতেছে, ইনবক্স করছেন যে wallet connect সমস্যা, এরা হচ্ছে টেলিগ্রামে রিলোড নিচ্ছে বা বিভিন্ন সমস্যা। ঠিক আছে, তো চেষ্টা করব সকল সমস্যা এই ভিডিওতে উপস্থাপন করা। ঠিক আছে, তো এখন হচ্ছে দেখেন wallet connect এই আপডেটটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, এই আপডেটটা যদি আপনি ফলো না করেন তাহলে দেখবেন যে ফিউচারে ওদের যে এই নেক্সট মাসে, ঠিক আছে, ওদের টোকেনটা কিন্তু লিস্টিং করাবে এবং আমরা কিন্তু এখান থেকে সেল করতে পারবো। ঠিক আছে, যদি আপনি wallet connect না করেন তাহলে কিন্তু এই আপডেটটা আপনি মানে করলেন না, wallet connect করলেন না, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কোনো এক টাকাও ইনকাম নিতে পারবেন না। ঠিক আছে, তো কাজ করছেন, সবই করছেন, যদি এগুলো না করেন তাহলে কিন্তু কিছুই হবে না, জাস্ট আপনার পকেট জিরো। তো এখন হচ্ছে আসেন কিভাবে wallet connect করবেন। আপডেটটা দিয়েছিলাম, যাই হোক টেলিগ্রামের এখন প্রচুর প্যারা ভাই, এগুলো ঝামেলা মানে নেওয়া যাচ্ছে না আর কি, কোনো কাজ তো করাই যায় না। ভিপিএন কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে ভিপিএন কানেক্ট করা আছে। তো যে কোনো ভিপিএন কানেক্ট করবে, আবার অনেকের এমনিতেই হইতেছে, আমারও 2 দিন হলো এমনিতেই ভিপিএন ছাড়াই, কিন্তু এখন আবার ভিপিএন ছাড়া আপনার টেলিগ্রাম হয় না। ঠিক আছে, তো যাদের সমস্যা তারা ভিপিএন কানেক্ট করবেন, করার পরে আপনারা টেলিগ্রামে আসবেন। তো আসার পর দেখেন এখানে আমি আপডেট একটা দিছি, তো এখানে বলছি যে নিউ ট্যাক্স অ্যাডেড, আপনারা হচ্ছে যারা জয়েন করছেন এই নিউ ট্যাক্সগুলো কমপ্লিট করে নেবেন। ঠিক আছে, এখন হচ্ছে আপনার হচ্ছে এখন যে ওয়ালেট কানেক্টের বিষয়, অনেকেই মাল্টিপল করছেন, তো অনেকে মাল্টিপল করার কারণে আপনার ওয়ালেট মানে কানেক্ট হচ্ছে না, সেম ওয়ালেট দেখাইতেছে। তো ওইটা আমি ভিডিওতে দেখাবো কেমনে কী করবেন, সব কিছু A to Z দেখাবো। ঠিক আছে, আমি নিজেও মাল্টি করছি, তো সব কিছু দেখাবো কেমনে কী করবেন। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এই পোস্টে নিয়ে চলে আসবে, এই চ্যানেলে চলে আসবে। ঠিক আছে, আসার পর এখানে যদি জয়েন না থাকেন অবশ্যই এখানে জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। ঠিক আছে, এইখানে কিন্তু সকল কাজের আপডেট সব কিছু দেওয়া হয় সবার আগে। ঠিক আছে, তো এখানে জয়েন না থাকলে কোনো কিছুই পাবেন না, ইউটিউবে জাস্ট ভিডিও দেওয়া হয়। তো এখন হচ্ছে চলে আসেন Dogs listing এবং আপনার ক্লাম কবে ডিস্ট্রিবিউশন করবে সব কিছু দেখাইতেছি। ঠিক আছে, তো ওদের টুইটারে যদি আমি চলে আসি, তো দেখেন ওদের টুইটারে যদি চলে আসি, নোট কয়েন এই প্রজেক্টটা হচ্ছে Dogs প্রজেক্টটা হচ্ছে নোট কয়েন এবং টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। নোট কয়েন সাপোর্টেড এবং টেলিগ্রামের নিজস্ব টোকেন দিবে আপনার হচ্ছে Dogs প্রজেক্টটা কিন্তু টেলিগ্রামে একে একদম মানে নিজের টেলিগ্রামের নিজের প্রজেক্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে বোঝেন কি পরিমাণ প্রফিট হবে। আশাবাদী আমি এখান থেকে নিজের অভিজ্ঞতা থেকে বলছি নোট কয়েন থেকেও এটা ভালো হবে, ঠিক আছে। নোট কয়েনও টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট ছিল, এটাও নিজস্ব প্রজেক্ট। এবং দেখেন নোট কয়েন এদের হচ্ছে একটা পোস্ট এইখানে করছে, এই যে এটা পোস্ট করছে দেখেন আপনার হচ্ছে এই যে রিয়েল Dogs হাউস, এটাতে যদি আপনি হচ্ছে ক্লিক করেন, তার আগে দেখেন এইখানে ওর একটা যে ইয়ে দিছে আপনার হচ্ছে আগস্ট is Dogs season, ঠিক আছে। তো নেক্সট মান্থেই কিন্তু আমরা হচ্ছে এইখান থেকে আশা করি টোকেনটা পাবো। আর এটা কিন্তু গেট ডট আইতে অলরেডি আপনার হচ্ছে গেট ডট এক্সচেঞ্জারে যদি গিয়ে দেখেন তো টোকেনটা কিন্তু লিস্টিং ইয়ে হয়েছে, আপনার হচ্ছে সাসপেন্ড আছে, ঠিক আছে, ডিপোজিট সাসপেন্ড আছে। তো এখন হচ্ছে এখানে যদি ক্লিক করি রিয়েল Dogs, দেখেন ওরা হচ্ছে সরাসরি এই Dogs কমিউনিটি চলে আসবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এইখানে আসার পর দেখেন এগুলো রুলস ওরা দিয়ে দিছে, ঠিক আছে। নো লকস আর ভেস্টিং, ঠিক আছে, কোনো ভেস্ট লক এবং কোনো ভেস্টিং থাকবে না, আপনার যাই ওইখানে টোকেন ইনকাম করবেন সব টোকেন দিয়ে দিবে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আচ্ছা বিস্তারিত এগুলো দেখে নিন, নেটের এমনি সমস্যা। এই যে টন ব্লকচেনের টোকেন ওটা এটা বলে দিছে যে টন ব্লকচেনের, ঠিক আছে। তো সব কিছু এই যে আরও আছে, এগুলো দেখলে বুঝতে পারবেন। তো এখন হচ্ছে ডক এখানে আসার পরে আমি ওদের হচ্ছে লিস্টিং আপডেটটা দেখাই। তো Dogs কমিউনিটি আসার পর দেখেন এইখানে হচ্ছে স্ক্রল করে উপরের দিকে আসবেন। তো এইখানে দেখেন এই যে ওরা স্পষ্ট বলে দিছে যে এই যে টন ব্লকচেন, তারপর অফকোর্স, ঠিক আছে, অবশ্যই এটা হচ্ছে টন ব্লকচেনের টোকেন হবে। তো এইখানে হচ্ছে আপনার লিস্টিং কবে করাবে, আপকামিং, এই যে ওরা বলে দিছে, ঠিক আছে, আপকামিং হচ্ছে Dogs listing. তো খুব শীঘ্রই এটা কিন্তু লিস্ট হবে এবং লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটা সেল করতে পারবো, ঠিক আছে। এজন্য ভাই যত আপনার হচ্ছে আছে টোকেন সব কিছু মানে হিউজ পরিমাণ এখানে ইনকাম করে রাখেন, যত ইনকাম করার সুযোগ পাবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে কিভাবে যারা নতুন, একদম নতুন আপনারা জয়েন করেন নাই তারা কিভাবে জয়েন করবেন সেটা আগে দেখাই, তারপরে যাদের আনলিমিটেড আছে আপনারা আনলিমিটেড ওয়ালেটে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও দেখাবো, ঠিক আছে। তো এখন চলে আসেন চ্যানেলে, আসার পরে এই চ্যানেলে চলে আসবেন, আসার পরে এই লিঙ্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো নেটের সমস্যা, তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন এখানে। তো দেখেন তারপরে এই পেজটা চলে আসবে, ঠিক আছে। এই প্রবলেমটা কী জন্য আমি বলতেছি, এই প্রবলেম যাদের আসবে আপনারা এটা কেটে দিবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পরে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে আপনার ইউজার নেমটা সেট করা নেই। এই ইউজার নেম সেট না করার থাকার কারণে এইটা আপনার আসছে। তো এইখানে আপনার হচ্ছে ইউজার নেম দিবেন, দেওয়ার পরে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন, তো ইউজার নেমটা সেট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু ইউজার নেমটা সেট করে নিয়েছি। তো ইউজার নেম সেট করা হয়ে গেলে ব্যাক দিবেন, দেওয়ার পর এগেন চ্যানেল চলে আসবেন, আসার পরে লিঙ্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে তবে নেটের সমস্যার কারণে একটু সময় লাগবে, আপনাদের হয়তো সময় লাগবে, তো এগুলো হচ্ছে ইয়া করে নেবেন। আর হচ্ছে আপনার এই যে ট্যাক্সগুলো কীভাবে করবেন, এই ট্যাক্সগুলো আমি দেখাবো, অবশ্যই ভিডিওটা ফুল দেখেন, তাহলে সব কিছু আপনার প্রবলেম যত কিছু আছে সব কিছু এই ভিডিওতেই ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তারপরে এই যে ওয়াও let's go এটার উপর একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এইখানে হচ্ছে তিনটা আপনার হচ্ছে ওই টিক মার্ক উঠবে, সরি টোটাল চারটা উঠবে, ঠিক আছে। তো এটা আসার পর কন্টিনিউ অপশান আসবে, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার টুইটারের বয়স এখানে দেখাবে, ঠিক আছে। আপনার টুইটার কবে জয়েন করছেন সেগুলো এখানে দেখাবে। তো আমার হচ্ছে এটা হচ্ছে 2 বছর আগে টুইটার অ্যাকাউন্ট খোলা, তো ওইটাই দেখাই দিয়েছে। তো এখন কন্টিনিউতে ক্লিক করবেন, তো এই টুইটারের আপনার হচ্ছে অ্যাকাউন্ট পুরাতন অনুযায়ী এখানে কিন্তু আপনার রেওয়ার্ডটা তারা দিয়ে থাকে, ঠিক আছে। তো তারপরে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা, তো এখন হচ্ছে ওয়ালেট কানেক্টের বিষয়, ঠিক আছে। তো এইখানে হচ্ছে যারা নতুন প্রত্যেকে ওয়ালেট কানেক্ট করতে হবে, নতুন কীভাবে অ্যাকাউন্ট করবেন সব কিছু দেখাইছি। এখন হচ্ছে যারা ওল্ড আগে জয়েন করছেন, অ্যাকাউন্ট কানেক্ট wallet connect করছেন এবং সেকেন্ড ওয়ালেটের সাথে কানেক্ট করতে পারতেছেন না, ঠিক আছে, তাদের জন্য এবং কীভাবে নতুনরা কানেক্ট করবে সেটাও দেখাইতেছি। তো এখন হচ্ছে নতুন একদম হচ্ছে যারা আপনারা হচ্ছে পুরো সরি ওল্ড হচ্ছে কানেক্ট করছেন, আপনাদের জন্য এই যে মাল্টিপল স্পেস যে অ্যাপ আছে, এই অ্যাপসটা হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে এই হচ্ছে আপনার 14 এমবির একটা অ্যাপস আছে, এই যে কোথায় গেল, আচ্ছা এই 10 অথবা এই দুটার মধ্যে একটা নিলেই হবে, ঠিক আছে, এটা নিলেও হবে। তো নেওয়ার পর আপনি হচ্ছে ডুয়েল অ্যাপসে চলে আসবেন। এই ডুয়েল অ্যাপসে আসার পর দেখেন আমি এখানে টোটাল 11টা অ্যাকাউন্ট কানেক্ট আছে। আমি কিন্তু প্রত্যেকগুলোর করছি, শুধুমাত্র এইখানে যে আপনার হচ্ছে এই একটা ওয়ালেট বাকি ছিল যেটা আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এটাতে আমি ক্লিক করে দিই, ঠিক আছে। তো দেওয়ার পর অ্যাড চলে আসলো, অ্যাডটা হচ্ছে একটু টাইম নেই, তারপর অ্যাডটা ক্লোজ করে দিই, আমি সরাসরি দেখাই দিচ্ছি, ঠিক আছে। একদম এখানে কোনো প্রবলেম হবে না, সবাই সঠিক নিয়মে এখানে জয়েন করতে পারবেন, একদম ইজি, ঠিক আছে। তো এগুলো অ্যাড সরে না কেন রে। তো এইখানে আবার এখানে চলে আসছে, আসার পরে এখন হচ্ছে এই যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করার পরে আপনার এই যে টন কিপার ওয়ালেটের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে। এই ওয়ালেটটা কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ওয়ালেটটা কিন্তু আপনি হচ্ছে এই যে প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে এসে সার্চ যদি করেন টন কিপার লেখা হচ্ছে সরি টন কিপার লেখা যদি সার্চ করেন, এই যে চলে আসছিল, দেখি এই যে চলে আসছে, ঠিক আছে। তো এরকম টন কিপার লেখে সার্চ করলে আপনার হচ্ছে এই সরি এই যে এইটা লিখতে ভুল হয়েছে, তো এইটা কিন্তু চলে আসছে। তো এইখানে হচ্ছে আপনি এই টন কিপার সঙ্গে হচ্ছে করে মানে ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। একদম হচ্ছে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন করে, অথবা সেকেন্ড যেগুলো মানে ইউজ করেন নাই, খুব কম দু একটা ইউজ করেন, সেগুলোর সাথে করলে করতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে নতুন একদম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিছি। তো ক্রিয়েট করে নেওয়ার পরে আমার কিন্তু হচ্ছে এইখানে হচ্ছে, আচ্ছা এখন আপডেট দিব না, এই নেটওয়ার্কের সমস্যা প্রচুর, এইভাবে থাক আমার। তো আমি যদি এখন হচ্ছে দেখেন এই অপশনটা চলে আসছে, এখন টন কিপার ওয়ালেটের কানেক্ট ইয়ে করবো, সরাসরি কিন্তু টন কিপার ওয়ালেট নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এইখানে আসার পরে আপনাদের হচ্ছে পারমিশন চাইবে, এই যে উপরে লোড নিচ্ছে, তো এইখানে কিন্তু আপনার হচ্ছে পারমিশন চাইবে, ঠিক আছে। তো দেখাই দিছি, এই যে কানেক্ট অপশান চলে আসবে, তারপরে আপনার পারমিশন চাইলে পারমিশন পাসওয়ার্ড অথবা ফিঙ্গার যদি থাকে এগুলো চাইলে দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখন হচ্ছে এইখানে যদি চলে আসেন, এইখানেও কিন্তু কানেক্টেড হচ্ছে, একটু টাইম দিবেন। তো তার আগে দেখায় আপনাদের অনেকের হচ্ছে মনে হবে না হয়তো বা আমি ভুল বলছি, দেখেন এইখানে কিন্তু আমি সব কানেক্ট করেছি, ঠিক আছে। কোথায় এইখানে দেখেন আমি কিন্তু মাল্টিপল প্রত্যেক অ্যাকাউন্টের কিন্তু আমার এখানে মাল্টিপল আছে, ঠিক আছে। তো আমি কিন্তু এগুলো করছি, তো এখানে কোনো সন্দেহ নেই, একদম রিয়েলভাবে আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা দেখলেই করতে পারবেন ইজিলি। তো ওয়ালেটটা কানেক্ট হতে একটু টাইম নেবে, আর নেট স্লো, আচ্ছা ফেল দেখেছে, ঠিক আছে, ডিক্লাইন দেখেছে, তো এর রিটার্ন করে দেবেন, বা এটা করলে আবার চলে আসবে পারমিশন। তো এটা দেওয়ার পরে এখানে থেকে বের হয়ে যাওয়ার কারণে হয়তো বা এমন হয়েছে। তো এখন হচ্ছে আমি আবার হচ্ছে কানেক্ট দিছি, তো দেখা যাক, একটু ওয়েট করি। আচ্ছা নেট এত সমস্যা করতেছে যে কানেক্টই হইতেছে না। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আরেকটা জিনিস আমরা আপনাদের দেখাইতে ভুলে গেছি, তো এটা ইজিলি, ঠিক আছে, মাল্টি করার জন্য এই যে প্লাস আইকন আছে, আপনি প্লাস আইকনে ক্লিক করে এরকম আরও টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমি 11টা আমার অ্যাকাউন্ট আছে, আমি 11টা অ্যাকাউন্ট ও টেলিগ্রাম এখানে অ্যাড করে নিয়েছি, ঠিক আছে। তো আপনারা এটা করে নিন, এটা দেখানোর প্রয়োজন মনে করছিলাম না, তো যাই হোক ভিডিওটা মানে এখানে হচ্ছে কাজ হচ্ছিলো এই জন্য মনে পড়লো দেখিয়ে দিলাম। তো তারপরে এটা আপনার হচ্ছে কানেক্ট হোক, আমি একটু ওয়েট করি, ঠিক আছে। তো ফাইনালি এখানে ওয়ালেটটা কানেক্ট সম্পূর্ণ হয়েছে। তো এখন হচ্ছে আবার এই যে সার্ভার না, এটা হচ্ছে আপনার ওই সাইট নেটওয়ার্কের জন্য এরকম হইতেছে, ঠিক আছে, সাইট একদম ঠিকই আছে। তো দেখেন এখানে কানেক্ট দেখাইলো একটু আগে, তো আবার হচ্ছে কানেক্ট করতে বলেছে, বুঝলাম না। তো এই যে দেখেন কানেক্ট কিন্তু এখানে হয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনারা এখানে সকল ট্যাক্স যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে হিউজ পরিমাণ এখানে টোকেন আপনার হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে দেখেন আমি যেগুলো মানে একদম ফ্রিতে সেগুলো আমি করে দেখাইতেছি। তো ফার্স্টে এইটা, আচ্ছা এটা আমি শুরু থেকে নিয়ে আসি। তো এইখানে হচ্ছে প্রথম এইটা হবে না, ঠিক আছে। এটা করতে আপনার প্রায় এইখানে আপনার কত এখানে প্রায় 76 সেন্টের মতো লাগবে, ঠিক আছে, 76 সেন্টের মতো এখানে লাগবে টোটাল। তো এইটা হচ্ছে মানে টোন লাগবে, তো এটা স্কিপ করবেন, সমস্যা নেই। তারপরে এই যে বাকিগুলো স্টারে ক্লিক করবেন, করার পরে এই Dogs চ্যালেঞ্জ এটাতে জয়েন করতে হবে। তো অলরেডি আমার জয়েন আছে। তো তারপরে এইটাতে আসবেন, আসার পর ক্লাম অপশানে ক্লিক করবেন, করার পর এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। তো এখন হচ্ছে সেম এইটাতে আবার ক্লিক দিবেন, ব্যাক দিবেন, দেওয়ার পর ক্লামে ক্লিক করবেন, ওইটা অ্যাড হয়ে যাবে। তো তারপরে এই যে নিচে এইটাতে ক্লিক করবেন, করার পরে আপনার হচ্ছে ওদের এই চ্যানেলে জয়েন করতে বলবে, এইখানে জয়েন করে নেবেন। তো এই চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো নেটওয়ার্কের জ্বালায় ভাই কি আর বলি, মনে অনেক কিছুই আসতেছে কিন্তু মুখে বলতে পারতেছি না। তো যাই হোক, এখন হচ্ছে এই লোড নিচ্ছে না, এই যে দেখেন জয়েন হয়ে গেছে। তো ব্যাক দিবেন, এগেন ব্যাক দিবেন, দেওয়ার পর এগেন ব্যাক দিবেন, দেওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন, করার পর সেটিংয়ে ক্লিক করবেন, করার পর এই থ্রি ডটে ক্লিক করবেন, এডিট ইনফরমেশন ক্লিক করবেন, করার পর এই যে নাম আছে এই নামের পাশে একটা স্পেস দিবেন, দেওয়ার পর এই যে এইখানে ক্লিক করবেন, করার পর এই যে এই ইমোজি যেটা আছে আমি এখানে থাকবে না, এই যে এই ইমোজি পাওয়ার জন্য এই যে এখানে ক্লিক করলেই এই যে নিচের দিকে গেলেই পাবেন, ঠিক আছে। এই যে এইটা, আচ্ছা এখানে থাকবে না, ওইখানে আছে, যাই হোক দেখে নিন। তো নেওয়ার পরে যে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করে দেবেন, টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এটা হয়ে যাবে, ব্যাক দিবেন, দেওয়ার পরে এগেন চলে আসবেন এখানে। তো আসার পরে আপনি হচ্ছে এই যে ওইটা করলাম কি জন্য দেখেন, এই যে অ্যাড যে ওই ইমোজিটা দিয়েছে ওইটা ইন টেলিগ্রাম নেম, এটা দিলে আপনি 2500 টোকেন ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 2500 Dogs টোকেন ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা সকালের দিকে 3000 ছিল, 500 কমিয়ে দিয়েছে। তো এগুলো আপডেট আসা মাত্র করতে হবে, তাহলে ভালো ইনকাম করতে পারবেন। তো তারপরে এইখানে যদি চেকে ক্লিক করে দিই, দেখেন চেকে ক্লিক করে দিলাম, চেকে ক্লিক করে দেওয়ার পর দেখেন ওইখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন অ্যাড হয়ে গেছে, আমার কিন্তু 3000 মতো ছিল, 6000 হয়ে গেল, ঠিক আছে। তো তারপরে এটা স্টারে ক্লিক করবেন, স্টারে ক্লিক করে দেওয়ার পর আবার হচ্ছে এই not coin channel আছে, not coin চ্যানেলে জয়েন করতে বলবে, not coin চ্যানেলে চলে যাবে, ওইখানে জয়েন করে নেবেন। আর ভাই ভিডিও তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিয়েন ভাই, ভিডিও এগুলো বানাতে হিউজ পরিমাণ পরিশ্রম হয়, এগুলো করে দিন। আর এই নেটের পাড়ায় ভাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করুন প্রত্যেকে, যারা যারা দেখছেন প্রত্যেকটা লাইক করুন। তো তারপরে ক্লাম অপশন চলে আসবে, ক্লাম অপশানে ক্লিক করে দিলেন, দেওয়ার পরে এটাও হয়ে গেল আপনার। এখন বাকি আছে এইটা, এই যে ক্লাম করে দিবেন, ক্লাম করে দিলে এইটা হয়ে যাবে। তো এইটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে এই যে এগুলোতে জাস্ট ক্লিক করবেন, ব্যাক দিবেন, ক্লাম সব হয়ে যাবে। আমি সব করে দেখাই দিচ্ছি। তো ক্লিক দিবেন, ব্যাক দিবেন, ক্লামে ক্লিক দিবেন, ক্লিক দিবেন, ব্যাক দিবেন, এটারও হচ্ছে এই যে ক্লাম অপশানে ক্লিক দিবেন, ক্লাম হয়ে গেল, ঠিক আছে। আমাদের বাকি থাকতেছে দুইটা ট্যাক্স, ঠিক আছে। তো এই দুই ট্যাক্স করার জন্য আপনার প্রথমকার ওইটা তো বলছি যে প্রথমে এটা করার জন্য ডলার লাগবে, আর এইটা করার জন্য আপনার হচ্ছে 5টা ইনভাইট করতে হবে। 5টা ইনভাইট করলে এখানে 20,000 Dogs টোকেন কিন্তু পাচ্ছেন। তো প্রত্যেকে ট্রাই করবেন 5টা ইনভাইট করার জন্য আপনার রেফার লিঙ্ক থেকে, তাহলে কিন্তু 20,000 Dogs এখানে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের অফার। আর এখানে ডেলি ঢুকবেন, ঢুকলে হচ্ছে আপনি ওই কিছু পয়েন্ট কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকেরই হেল্প হয়েছে এবং সবাই সুস্থ থাকুন। দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, আশা করি আস্তে আস্তে আমাদের স্বাভাবিক হয়ে যাবে, তখন আমরা ইজিলি যেভাবে আগে কাজ করতাম ওইভাবে কাজ করতে পারবো, ঠিক আছে। তো এই প্যারা নিয়ে প্রত্যেকে যে কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, এর ফল ইনশাল্লাহ আপনি পাবেন, ঠিক আছে। তো আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাপোর্ট করেন ভাই, চ্যানেল আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিয়েন। চ্যানেলে অনেক মেম্বার মানে কম আর কি, আমার চ্যানেল ছোটো চ্যানেল, তো আশা করি আপনারা যদি পাশে থেকে সাপোর্ট করেন তাহলে কিন্তু চ্যানেলটা একদিন অনেক বড় হবে, ঠিক আছে। তো প্রত্যেকেই আমাকে সাপোর্ট করবেন এবং হচ্ছে যদি পারেন আপনার ফ্রেন্ডের মাঝে আমার ভিডিও শেয়ার করে দিয়ে তাদের বলবেন এই চ্যানেলে জয়েন করতে। এখানে কিন্তু অনেক ভালো ভালো অফার শেয়ার করে দিই ভাই, ঠিক আছে। তো জয়েন করে আপনার দ্বারা আরেকজন ইনকাম করুক, এটাই আপনার চাওয়া আর কি। আমার চাওয়া যে আমার দ্বারা আপনারা ইনকাম করেন, আমি চাই চ্যানেলে ভালো কিছু শেয়ার দিই, এটাই চেষ্টাই থাকি, ঠিক আছে। এটার সে আর কোনো ভালো অনুভূতি কী হতে পারে বলেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।